প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা আল আহজাবের 46 নম্বর আয়াত থেকে। সরল অর্থ হলো, আর আল্লাহর অনুমতিক্রমে তার দিকে আহ্বানকারী ও আলোকদীপ্ত প্রদীপ হিসেবে। প্রিয় মোহতারাম, যারা দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া দাইয়া, ওয়া দাইয়া অর্থাৎ আর আহ্বানকারী, যে আহ্বান করে, যে ডাকে তাকে বলা হয় দাই। যে আহ্বান করে বা ডাকে তাকে কি বলা হয়? দাই। ইলাল্লাহি, আল্লাহর দিকে। দাই ইলাল্লাহি মানে আল্লাহর দিকে আহ্বানকারী বা ডাককারী, যে ডাকে। আমাদের সবাইকে কিন্তু ভাই দায়ী হতে হবে। আল্লাহর দিকে আহ্বানকারী হিসেবে আমাদের সবাইকে দায়ী হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়ী ছিলেন এবং আস্তে আস্তে পর্যায়ক্রমে সে এভাবে দায়ী তৈরি করে গেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতটা একটু লক্ষ্য করুন, 46 নম্বর আয়াতে। এই 46 নম্বর আয়াতটা জানার আগে আমাদের পূর্বের 45 নম্বর আয়াত জানতে হবে। 45 নম্বর আয়াতে আল্লাহ বলেছিলেন যে ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরান। হে নবী, আমরা আপনাকে পাঠিয়েছি সাক্ষ্যদাতা হিসাবে, সুসংবাদদাতা হিসেবে এবং সতর্ককারী হিসাবে। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন। আর এখানে আল্লাহ বলেছেন যে আহ্বানকারী হিসেবে, ডাই, উনি ডাকবেন, বি ইজিনিহি, এই যে ডাকা ডাকি বে আহ্বান করা করি, এটা একমাত্র হয় বি মানে দ্বারা দিয়ে কর্তৃক, বাই, বি মানে কি ভাই? দাই। এজিন, এজিন মানে কি? অনুমতি। ইজ নি, হি মানে তার, তার অনুমতি। এখানে দেখেন কয়েকটা গ্রামাটিক্যাল টার্ম রয়ে গেছে। এ হলো গিয়ে ইলা, ইলা হলো গিয়ে হরফে জার। হরফে জারের পরে আপনারা জানেন যে এসএম বা নাউন আসলে নাউনের শেষে জের হয়, জের হলো। আবার দেখেন বি, বি হলো হরফে জার, হরফে জারের পরে এজিন আপনার এসএম বা নাউন আসছে, নাউনের শেষে জের হলো, এই জের হওয়ার কারণে হু মানে তার, সে হুটা হয়ে গেল হি। আপনারা জানেন যে হু বা হুম এর পূর্বে ইয়া বা জের থাকলে সে হু বা হিম, হুমটা হিম হয়ে যায় বা হি হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক প্রিয় মোহতারাম, এভাবে ছোট ছোট গ্রামাটিক্যাল নিয়মগুলো আমরা পড়তে পড়তে শিখব। এই আইটেমের একটা লক্ষ্য করুন, তা হলো দায়ী। আমরা সবাই বলি ভাই আমাদের সবাইকে দায়ী হতে হবে, ডাককারী হতে হবে আল্লাহর দিকে। কার দিকে? ইলাল্লাহ, আল্লাহর দিকে। যখনই কোনো এসএম বা নাউন পাবেন, মনে রাখবেন আমরা যে ইতিপূর্বে যত ক্লাস করেছি ভাই, আমরা তো সেই গ্রামাটিক্যাল টেবিল দেখিয়েছি। প্রথমে আসে মাদি বা অতীতকাল, তারপর আসে মুদারি বা বর্তমানকাল। তো এই যে এসএম বা নাউনটা আসলেই আপনি প্রথমে দাদার নাম কি, মনে করেন একটা ব্যক্তি পাইলেন, এর নাম হলো গিয়া এসএম বা নাউন। একে দেখার সাথে সাথে এ দাদার নাম এবং বাবার নাম, দাদাকে এবং বাবাকে সেটা খোঁজ করবেন। দাদা কোনটা? দাদা হইল গিয়া অতীতকাল, আর বাবা হইল গিয়া বর্তমানকাল, পাস্ট এবং প্রেজেন্ট ফিউচার, মাদি মুদারি। তাহলে এই দাই এর দাদাকে দা মানে সে ডেকেছে, ইয়াদু সে ডাকে বা ডাকবে, তা দাদার নাম হইল দা, আর বাবার নাম কি? ইয়াদু। জাস্ট আমি এক্সাম্পল হিসাবে আপনাদের বলতেছি। তাহলে দা সে ডেকেছে, ইয়াদু সে ডাকে বা ডাকবে, আর যে ডাকে তাকে বলা হয় দাই, দাই যে ডাকে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। তো বি ইজনিহি, আল্লাহর অনুমতিক্রমে একজন আহ্বানকারী তোমাদেরকে আহ্বান করছে, হে মানুষ তোমরা শুনে রাখো। আজকে দুনিয়াতেও আপনারা দেখবেন যে যেভাবেই হোক না কেন, ওয়াজ নসিহত হোক বা জলসা হোক বা ইসলামিক সম্মেলন হোক বা যেভাবে কোরআন ক্লাস হোক, যেভাবে মানুষ আল্লাহর দিকে ডাকে, এ সম্পূর্ণভাবে আল্লাহর অনুমতিক্রমেই হচ্ছে, নিজের ইচ্ছায় কিছু হচ্ছে না। আল্লাহু আকবার, নিজের ইচ্ছায় কিন্তু কিছুই হচ্ছে না। এ সমস্ত ব্যবস্থাপনা, সমস্ত কিছু আয়োজন কিন্তু আল্লাহ। সুবহান আল্লাহ। প্রিয় মোহতারাম, এই দিক থেকে কি আমরা বলতে পারি না যে আমাদের এই কোরআন ক্লাস, এই যে ডাকা আল্লাহর দিকে, এ সম্পূর্ণ আল্লাহর অনুমতিক্রমই হচ্ছে? এই যে ইনশাআল্লাহ আগামী 26শে জুলাই যে অনুষ্ঠান আমরা করব, আল্লাহর দিকে মানুষকে ডাকবো, এই সম্মেলন, এটিকে আল্লাহর অনুমতিক্রমে নয়? অবশ্যই অনুমতিক্রমে। যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা আল্লাহ বলছেন যে আল্লাহর দিকে সে আহ্বানকারী, আর সে কি ওয়া মানে আর সিরাজাম ওয়া মুনির, অর্থাৎ এক আলোকদীপ্ত প্রদীপ হিসাবে, as a lamp of illuminating.
আলো মিনিটিং। প্রিয় মোহতারাম, খুব ভালোভাবে শোনেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই মানুষকে, সারা গোটার মানব জাতিকে আল্লাহর দিকে ডাকতেছেন, এই আল্লাহর দিকে ডাকার প্রিয় মোহতারাম সে প্রদীপ কি, আলোকদীপ্ত প্রদীপ কি, এ ব্যাপারে বিভিন্ন মুফাসসির কেরাম বলেছেন যে সে আলোকদীপ্ত প্রদীপ হলো কোরআন। এর মর্মার্থ হলো পবিত্র কোরআন। তিনি উম্মতকে আল্লাহর সত্তা ও অস্তিত্ব এবং তার আনুগত্যের প্রতি আহ্বানকারী। তিনি মানব মণ্ডলীকে আল্লাহর দিকে তারই অনুমতিক্রমে, তারই অনুমতির সাপেক্ষে মানুষকে ডাকতেছেন। আর সে ডাকতেছেন সিরাজাম ওয়া মুনিরা, অর্থাৎ আলোকদীপ্ত প্রদীপ হিসেবে। সেই প্রদীপটা কি? সেই প্রদীপটা হলো এই কোরআন। আসুন আমরা কোরআনের সাথে লেগে থাকি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা পথ হারা হব না। জি, এরপরে এতে দেখুন আল্লাহ বলছেন, হে রাসূল, আর তুমি মুমিনদেরকে সুসংবাদ দাও যে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে রয়েছে বিরাট অনুগ্রহ। সুবহানাল্লাহ। শব্দে শব্দে দেখুন, ওয়া বাশির, বাশির সুসংবাদ দাও। এই যে দেখেন, এই যে ইম্পারেটিভ ভার্ব আছে একটা, ইম্পারেটিভ ভার্ব, ইম্পারেটিভ ভার্ব বা আদেশমূলক ভার্ব। চলেন, এর দাদার নাম কি, বাবার নাম কি? দাদা হইল মাদি, বাবা হইল মুদারি। অতীতকাল, বর্তমানকাল। অতীত কি? বাশারা। বাশারা ক্রিয়ার 2 নম্বর ফর্ম। বাশারা সে সুসংবাদ দিয়েছে, ইউবাশিরু সে সুসংবাদ দেয় বা দিবে। তাহলে দাদার নাম পেলাম, বাবার নাম পেলাম। মাদি হলো, মুদারি হলো, বা প্রেজেন্ট পাস্ট হলো এবং প্রেজেন্ট হলো। ক্লিয়ার? আল মুমিনিনা, মুমিনদেরকে, মুমিনিনা, ইনা, ইনা মানে কি? দের, আর উনা হলো রা বা গণ। মুমিনুন মানে মুমিন গণ, আর মুমিনিন মানে মুমিনদের। হে রাসূল, আপনি সুসংবাদ দেন, and give glad tidings, B আন্না, যে লাহুম তাদের জন্য, মিনাল্লাহি আল্লাহর পক্ষ থেকে, ফদলন ফদল অনুগ্রহ আছে, মুমিনদেরকে সুসংবাদ দিয়ে দেন যারা আল্লাহর হুকুম পালন করবে, আল্লাহর ডাকে সাড়া দিবে, যা দৌড়ে আসবে, এই সকল মুমিনদেরকে সুসংবাদ দিন। তাদের জন্য রয়েছে ফাদলান কাবীর, বড় গ্রেট, অনেক বড় অনুগ্রহ আছে, অনেক বড় পুরস্কার আছে, অনেক বড় দয়া আছে। আসুন প্রিয় মোহতারাম, সেই দয়া অনুগ্রহের জন্য আমরা প্রতিযোগিতা করি। খেয়াল করেন, মিন হরফে জার, আল্লাহি আল্লাহর, হরফে জারের পরে আল্লাহ আছে, আল্লাহর শেষে জের হয়ে গেল। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর আল্লাহ বলছেন দেখেন, আর তুমি কাফির ও মুনাফিকদের আনুগত্য করো না এবং তাদের নির্যাতন উপেক্ষা করো, আর আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, তত্ত্বাবধায়ক হিসেবে আল্লাহই যথেষ্ট। সুবহানাল্লাহ। এবারে প্রিয় মোহতারাম, আল্লাহ সাহস দিচ্ছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা মুমিনদেরকে সাহস দিচ্ছেন। কি বলছেন ভাই? এটা নিষেধ করতেছেন। নিষেধ কি? ওয়ালা তুতি, ওয়ালা, ওয়া মানে আর, লা মানে না, ওয়া মানে আর বা এন, ওয়া ফাসাওলা কালবি। দেখছেন, ফাসাওলা কালবি কমন শব্দ, 7টা শব্দ আমরা নিয়েছি। এমন কোন আয়াত নেই যে এই আয়াতের ভিতরে পাবেন না। ওয়া, ওয়া চলে আসছে অ্যান্ড বা আর। দেখেন আল, ডেফিনিট আর্টিকেল আল, এখানে আল আছে, এখানে আল আছে, দেখছেন। আবার দেখেন ওয়ার কত ব্যবহার, হাজার হাজার বার কোরআনে ওয়া আছে। ওয়া মানে আর বা অ্যান্ড, ওয়া আর বা অ্যান্ড। ওয়া হলো কি, আমরা বাংলায় যদি কন্টিনিউয়াস কোনো শব্দ নাউন ব্যবহার করি, কমা ব্যবহার করি, কমা। তার ভিতরে তো কোরআনে কমা নাই, কমা চিহ্ন নেই, সেটা ওয়া দিয়ে ব্যবহার করা হয়েছে। আবার ওয়ার অর্থ আয়ান বা আর। জি, ওয়ালা তুতি, আর আনুগত্য করো না। আতা, সে আনুগত্য করেছে, ইউতিউ, সে আনুগত্য করে বা করবে। পেয়েছেন? যে কোনো শব্দ পাওয়ার সাথে সাথে অতীতকালে চলে যান, বর্তমান কালে চলে যান। অর্থাৎ তার দাদার নাম কি, বাবার নাম কি। তাহলে আতা সে আনুগত্য করেছে, ইউতিউ সে আনুগত্য করে বা করবে। তাহলে আনুগত্য করো না। লা তুতি আল কাফিরিনা, কাফিরদের, ওয়াল মুনাফিকিনা, মুনাফিকদের, the disbelievers and the hypocrites, এই দুই পাবলিক হলো একেবারে কঠিন মুমিনদের জন্য। এরা যখনই পাবে তখনই সবল মারবে, শেষ করে দিবে। এদের আনুগত্য করতে আল্লাহ নিষেধ করছেন। ওয়াদা ওয়াদা, উপেক্ষা করো, এদের উপেক্ষা করো।
ডিসগার্ড করো, ডিসরিগার্ড করো এদেরকে। আল্লাহু আকবার। ওয়াদা আযাহুম, আযাহুম, হুম মানে তাদের, আযা মানে নির্যাতন, হার্ম, তাদের নির্যাতন বা তাদের শাস্তি বা তাদের ষড়যন্ত্র, তাদের চক্রান্ত, এগুলো উপেক্ষা করো, মানে অ্যাভয়েড করা। অ্যাভয়েড করা বলতে যেই টেকনিক, যেই কৌশল অবলম্বন করলে সেটা এড়িয়ে যাওয়া যায়, সেইটা তুমি করবা। সে আপনাকে ধরবে, অ্যারেস্ট করবে, নির্যাতন করবে, আপনি আপনার মতো বুদ্ধিমতো আপনি অ্যাভয়েড করবেন। আপনি ইসলামের ভালো একজন বলিষ্ঠ নেতা বলিষ্ঠ, আপনি যে তাদের কাছে ধরা দিবেন, আপনি মার খাবেন, এটা তো না। আপনি আপনার কৌশল করে আপনি তাদের থেকে আপনি ডিসরিগার্ড হয়ে যাবেন, এটা আসল কথা। এগুলো আল্লাহ শিখাচ্ছেন। আল্লাহু আকবার। আসলে বোঝার চেষ্টা করি। এরপর আল্লাহ বলছেন ওদের থেকে উপেক্ষা করে কি করবা? ওয়া তাওয়াক্কাল, এবং তাওয়াক্কাল করা, ভরসা করো, পুট your trust আলাল্লাহি, আলা মানে উপরে, আল্লাহি আল্লাহর উপরে, আর আল্লাহর উপরে ভরসা করো সব সময়। মুমিনদের ভরসার একমাত্র স্থান কোথায় ভাই? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ ছাড়া কারো উপরে মুমিন তাওয়াক্কুল করে না, ভরসা করে না, ট্রাস্ট করে না। তাওয়াক্কালা, তাওয়াক্কালা মানে সে ভরসা করেছে। ইউ তাওয়াক্কালু, ইয়া তাওয়াক্কালু, সে ভরসা করে বা করবে, ইয়া তাওয়াক্কালু, ক্লিয়ার? তা তাওয়াক্কাল, ভরসা করো, ইম্পারেটিভ ভার্ব। সবসময় মনে রাখবেন ইম্পারেটিভ ভার্বের শেষে সাধারণত একটা সাকিন হয়, একটা সাকিন বা জজম হয় আদেশমূলক ভার্বে। আমর, ওয়া কাফা, আর যথেষ্ট। কাফা মানে কি ভাই? যথেষ্ট, সাফিসিয়েন্ট। কাফার অর্থ হলে গিয়ে সাফিসিয়েন্ট। বিল্লাহি, আল্লাহ, আর আল্লাহ হলো যথেষ্ট, অ্যান্ড সাফিসিয়েন্ট is আল্লাহ। ওয়াকিলা, ওয়াকিল, উকিল হিসাবে, অ্যাজ আ ট্রাস্টি, তত্ত্বাবধায়ক হিসাবে, উকিল হিসাবে আল্লাহই যথেষ্ট। আল্লাহু আকবার। এই ওয়াকিল কথাটা আমাদের বাংলায় কোর্ট কাছারিতে দেখবেন, তারপর আদালতে উকিল খোঁজা হয়। উকিল অর্থাৎ কারো পক্ষ হয়ে সে কাজ করবে। তা আমাদের পক্ষ হয়ে, মুমিনদের পক্ষ হয়ে কে কাজ করবে ভাই? আল্লাহ কাজ করবেন। যদি আপনি সঠিকভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারেন, ভরসা করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। তখন আল্লাহ যথেষ্ট হয়ে যাবে। ঠিক কোর্ট কাছারিতে দেখবেন আদালতে পুরো ভরসা করে উকিলের উপরে, আর তখন উকিল যথেষ্ট হয়ে যায় তার ব্যাপারে মুখ করার জন্য, ফাইট করার জন্য। জি, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝা তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।